ক্যামেরার ওপার থেকে যারা আমার পরিবারের সদস্যরা দেখছেন, তাদের সঙ্গে দেখা করা বা তাদের সঙ্গে কথা বলা খুব ইচ্ছে, কিন্তু পারি না। তবে একদিন অবশ্যই হবে, আপনাদের সাপোর্ট থাকলে, ঈশ্বর বা আল্লাহর দোয়া থাকলে আমাদের সকলের একদিন অবশ্যই দেখা হবে। কিন্তু তার আগে যেটা আপনারা পারেন, youtube এর অ্যালগরিদম বলে এটাই যে যদি লাইক থাকে বেশি কোনো ভিডিওতে এবং কমেন্টস থাকে বেশি, তাহলে সেই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছতে পারে। তাই একটাই অনুরোধ করব, যদি পারেন তো লাইক করুন আর অবশ্যই কমেন্টস করুন। ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করতে পারেন। তবে স্যামসাংয়ের মিড রেঞ্জে দুটি smartphone নিয়ে আজকে কথা বলবো। আজকে কথা বলবো স্ন্যাপড্রাগনের 8 Gen 3 chipset দিয়ে 30,000 টাকার নিচে এমন একটি smartphone এর। কিনবেন তো? চলুন শুরু করি আমরা আজকের এই পথ চলা, আপনাদের সুমন আপনাদের সাথে। প্রথমেই বলবো যে স্যামসাং তাদের তিনটে ফোল্ড দেওয়া smartphone নিয়ে আসছে। এই তিনটে ফোল্ড দেওয়া smartphone ফ্লিপও হতে পারে, ফোল্ডও হতে পারে, তবে এটি এই বছরের মোটামুটি শেষে লঞ্চ হবে। আরও একটা কথা, Samsung Z Fold 6 and Z Flip 6 এই দুটি smartphone লঞ্চ করতে চলেছে খুব তাড়াতাড়ি, যেটা মোটামুটি 60,000-এর মধ্যে থাকবে কি 65,000। আশা রাখি দুই বাংলাতেই আমরা এই smartphone গুলি খুব তাড়াতাড়ি। শাওমির পক্ষ থেকে Mi 12X এই smartphone টা আসছে। এই smartphone টা india এবং bangladesh এ এই নামে আসবে, যদিও চায়নাতে এটি Xiaomi Civi 4 Pro এই নামে লঞ্চ হয়েছে। লাইসিকা লেন্স রয়েছে, স্ন্যাপড্রাগনের 8s Gen 3 এই চিপসেটটা দিয়ে লঞ্চ হয়েছে এই smartphone টি। সঙ্গে ডুয়াল স্পিকার এবং আমরা অ্যামোলেড ডিসপ্লে পেয়েছি। তো এই smartphone টা একটা পাওয়ারফুল প্রসেসর দিয়ে, পাওয়ারফুল ক্যামেরা দিয়ে লঞ্চ হয়েছে। আমরা আশা রাখছি এই smartphone টা মানে মোটামুটি 30,000 থেকে 35,000-এর মধ্যে লঞ্চ হবে দুই বাংলায়। শাওমির পক্ষ থেকে Civi 4 Pro, যেটা Mi 12X নামে লঞ্চ হবে। আসুন আমরা নেক্সট গল্পে যাই। আমাদের নেক্সট আপডেট শুনে আপনারা খুব আনন্দ পাবেন, আর সেটা হলো স্যামসাং এর পক্ষ থেকে। bangladesh এবং ভারত দুই জায়গাতেই স্যামসাং এর অফিসিয়াল সাইটে একটি নাম্বার লিস্টেড হয়েছে, আর সেটা স্যামসাং এর একটি আপকামিং smartphone এর samsung F55, এবং যার মডেল নাম্বার এসছে E556B। এই smartphone টা লঞ্চ হবে দুই বাংলায়। এবং এই smartphone এর যদি আমরা কিছুটা পারফরমেন্সে যাই, তাহলে এটি আমরা এক্সাইনস 1480 চিপসেটের সাথে পাবো। এখানে 6.7 ইঞ্চেসের অ্যামোলেড ডিসপ্লে থাকবে এখানটায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার বলা হচ্ছে, বাট আমার মনে হয় সাইডে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, 5000 mAh এর ব্যাটারি, 25 ওয়াটের ফাস্ট চার্জার এবং ক্যামেরাও বেশ তুখর দেওয়া হবে।
মনে করা হচ্ছে 108 মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সার। এবং এই সব মিলিয়ে এই স্মার্টফোনটা 30,000 টাকার নিচে লঞ্চ হবে। এরকম যদি হয় তাহলে আমরা বলবো স্যামসাংয়ের এই স্মার্টফোনটা ভালো, বাট যদি আরও কিছু অ্যাট the end মোমেন্টে কিছু চেঞ্জ করে তারা আরেকটু কম দামে লঞ্চ করে, তাহলে ফোনটি ভালোভাবে চলবে। দুই বাংলায় আসছে স্যামসাং F55 খুব তাড়াতাড়ি। যেখানে অন্যান্য ব্র্যান্ড আমাদের স্মার্টফোনের বাক্সে অ্যাক্সেসরিজ হিসেবে চার্জার দেয় না, সেখানে এই ব্র্যান্ডটি upcoming Infinix Note 40 Pro, Pro Plus এই স্মার্টফোনগুলোর সঙ্গে চার্জার তো দিবেই, সঙ্গে ম্যাগসেফ চার্জারটাও ফ্রি দিচ্ছে। Infinix Note 40 Pro and Pro Plus এই স্মার্টফোনগুলি আসছে খুব তাড়াতাড়ি। 3D curved AMOLED display, 6.78 ইঞ্চেসের, 120 hertz refresh rate এবং তার সঙ্গে এখানটায় আমরা মিডিয়াটেক ডাইমেনসিটি 7020 চিপসেট পাবো, 8 জিবি 256 জিবি এবং এখানে LPDDR4X র্যামও থাকবে। থাকবে ক্যামেরা হিসাবে 108 মেগাপিক্সেল এবং একই সাথে এই স্মার্টফোনগুলিতে আমরা 4500 এমএইচের ব্যাটারিও পেয়ে যাব। এই স্মার্টফোনগুলো আসছে এপ্রিল মাসে এবং যার দাম বলা হচ্ছে 25,000-এর মধ্যেই থাকবে কি তারও নিচে। তো এই স্মার্টফোনগুলো একটা যে ওয়্যারলেস চার্জিং জগতে কত কি কিছু করতে পারে সেটা ইনফিনিক্স দেখাবে। ইভেন 100 ওয়াটের আমরা চার্জিং সিস্টেম পাবো এবং 20 ওয়াটের ওয়্যারলেস চার্জিংও পাবো। ইনফিনিক্স নোট 40 যে সিরিজগুলো সেগুলোর জন্য একটু ওয়েট করুন। I hope স্মার্টফোনগুলি ভালো হবে। এবার কথা বলবো M55। স্যামসাংয়ের প্রথম একটি এম সিরিজের smartphone হতে চলেছে আরেকটা, যেখানে স্ন্যাপড্রাগনের আমরা 7 Gen 1 chipset পাবো, 45 ওয়াটের ফাস্ট চার্জিং পাওয়া যাবে এমনটা শোনা যাচ্ছে। সঙ্গে এখানে 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং 5 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো সেন্সার পাবো। সামনে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 5000 এমএইচের ব্যাটারি থাকবে। ইভেন এখানটায় আমরা 25 ওয়াটেরই ফাস্ট চার্জিং পাবো। তো ডুয়াল স্পিকারও এখানটায় দেওয়া হবে। তো সব মিলিয়ে একটা ভালো smartphone হতে চলেছে এই স্মার্টফোনটি। যদি সত্যি M55 এর স্ন্যাপড্রাগনের 7 Gen 1 chipset দেওয়া হয় এবং তার দাম 30,000 টাকার নিচে রাখে স্যামসাং, তাহলে বলবো আর মিড রেঞ্জে অন্য কোনো smartphone বিক্রি হবে না। স্যামসাং এর ভরসা দিয়ে মিড রেঞ্জে একদম কাঁপাবে, চ্যালেঞ্জ তৈরি করবে স্যামসাং। ওয়ানপ্লাসের একটি smartphone যেটা চায়নাতে অলরেডি লঞ্চ হয়ে গেল, যার নাম AC3V, যেটা Note 4 নামে লঞ্চ হবে এবং এটি একটি smartphone যেখানে স্ন্যাপড্রাগনের 7 প্লাস Gen 3 এই চিপসেটটা দেওয়া হয়েছে। 5500 এমএইচের ব্যাটারি, 100 ওয়াটের ফাস্ট চার্জিং, LPDDR5X, UFS 4.0, Wi-Fi 6 এবং NFC থাকবে। 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, এর সাথে OIS এবং আরও অনেক কিছু।
যার দাম যদি আমরা কনভার্ট করি india তে দাম দাঁড়ায় 23 থেকে 24 হাজার। আমরাও আশা করছি দুই বাংলায় 30,000 টাকার নিচে এই smartphone গুলি লঞ্চ হবে। আপকামিং চিপসেট কোয়ালকম স্ন্যাপড্রাগনের 7 প্লাস Gen 3 খুব তাড়াতাড়ি আসছে এবং এখানটায় এই চিপসেটটি 4 nm টেকনোলজির একটি প্রসেসর হবে, LPDDR5X RAM support করবে, UFS 4.0 স্টোরেজও সাপোর্ট করবে, স্ন্যাপড্রাগনের X63 5G modem থাকবে, ওয়াইফাই 7 থাকবে। তো এই চিপসেটটি আগামী দিনে রিয়েলমি, ওয়ানপ্লাস এই যে smartphone ব্র্যান্ডগুলো তারা তাদের smartphone এ নিয়ে আসতে চলেছে এবং খুব কম দাম। আবার O2, এই O2 smartphone টা 10,000-এর মধ্যে লঞ্চ হবে এমনটাই শোনা যাচ্ছে এবং এখানে 6.5 ইঞ্চেসের HD punch hole 90 হার্টসের ডিসপ্লে, ইউনিসক T616, 50 মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা, 8 মেগাপিক্সেলের সেলফি, 5000 এমএইচের ব্যাটারি এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে। এটা একটা সস্তার smartphone হতে চলেছে। ব্যাস, আজকে ছিল এটুকুন। আবার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি। সুস্থ থাকুন, ভালো থাকুন, বিদায়।